শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায়, জ্ঞানের পথ ও জ্ঞাতব্য পুরুষোত্তম। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মা, ঈশ্বর ও প্রকৃতি সম্পর্কে আরও গভীর জ্ঞান প্রদান করেন। শুধু তাত্ত্বিক জ্ঞান জ্ঞান নয়, ঈশ্বরের প্রতি প্রত্যক্ষ উপলব্ধিজনিত জ্ঞান বিজ্ঞান অর্জনের উপায় ব্যাখ্যা করেন। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এখানে ঈশ্বর নিজেকে সর্বব্যাপী ও সর্বকারণরূপে প্রকাশ করেন। এক, জ্ঞানের প্রকৃতি ও গুরুত্ব, শ্লোক এক থেকে তিন পর্যন্ত। ভগবান বলেন, কেউ যদি তাঁর উপর একাগ্রচিত্তে ভক্তি সহকারে মনোনিবেশ করে, তবে তিনি সেই ব্যক্তিকে পূর্ণ জ্ঞান ও বিজ্ঞান দান করেন। মানুষের মধ্যে এমন কেউ বিরল যে প্রকৃত ঈশ্বরতত্ত্ব জানে। সহস্রেষু মনুষ্যেষু কশ্চিদ্যততি সিদ্ধয়, যততাম্পি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বত। দুই, ঈশ্বরের জড় ও জীব শক্তি, শ্লোক চার থেকে সাত পর্যন্ত। শ্রীকৃষ্ণ জানান, জড় প্রকৃতি, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার তাঁর নিম্নতর শক্তি, আর জীবসত্তা হল তাঁর উচ্চতর শক্তি। তিনি সব কিছুর মূল কারণ এবং সকল কিছু তাঁর মধ্যেই বিরাজমান। তিন, ঈশ্বর সর্বত্র বিরাজমান, শ্লোক আট থেকে বার পর্যন্ত। তিনি জানান, সমস্ত রস, গন্ধ, শব্দ, প্রাণশক্তি সবই তিনিই। এমনকি ত্রিগুণের মধ্যেও তিনিই রয়েছেন, তবে তিনি গুণাতীত। এই অংশে ভগবানের বিশ্বরূপ উপলব্ধির পথ স্পষ্ট হয়। চার, মোহাবৃত চিত্ত ও অবজ্ঞা, শ্লোক তের থেকে পনেরো পর্যন্ত। ত্রিগুণের মোহে আবদ্ধ হয়ে মানুষ ভগবানকে চিনতে অক্ষম হয়। যারা দুষ্ট, অধার্মিক এবং ঈশ্বরে বিশ্বাস করে না, তারা ভগবানকে অবজ্ঞা করে। পাঁচ, চার প্রকার ভক্ত ও তাদের অবস্থান, শ্লোক ষোল থেকে উনিশ পর্যন্ত। ভগবান বলেন, চার ধরনের ভক্ত তাঁর শরণ নেন: দুঃখার্থ, জিজ্ঞাসু, অর্থার্থী ও জ্ঞানী। এর মধ্যে জ্ঞানী ভক্ত, যিনি ঈশ্বরকে সবকিছুর উৎস ও সর্বস্ব বলে জানেন, তিনিই সর্বোৎকৃষ্ট। ছয়, অধিকাংশ লোক ভগবানকে চিনতে ব্যর্থ, শ্লোক বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত। বিভিন্ন কামনা পূরণের জন্য লোকেরা দেবতাদের পূজা করে, তবে এই পূজা তাদের সাময়িক ফল দেয়। ভগবান বলেন, তিনি নিজে আত্মজ্ঞানহীনদের কাছ থেকে গোপন থাকেন, কিন্তু জ্ঞানীর হৃদয়ে প্রকাশিত হন। সাত, ঈশ্বরের সর্বজ্ঞতা ও ভক্তির প্রাধান্য, শ্লোক সাতাশ থেকে তিরিশ পর্যন্ত। যারা পাপক্ষয় করেছে, তারা ভগবানকে জানার পথে অগ্রসর হয়। মৃত্যুর সময় যিনি ভগবানকে স্মরণ করেন, তিনি মুক্তি লাভ করেন। মূল শিক্ষা: জ্ঞান ও বিজ্ঞান দুটি মিলে ঈশ্বরকে উপলব্ধি করা সম্ভব। ঈশ্বরের শক্তি এই জগতের জড় ও জীব দুয়ের মধ্যে বিরাজমান। ত্রিগুণময় প্রকৃতি থেকে মুক্ত হয়ে ঈশ্বর উপলব্ধির পথে এগোতে হয়। পরম জ্ঞানী ভক্তরা জানেন যে ঈশ্বরই সমস্ত অস্তিত্বের মূল।